হ্যালো বন্ধুরা, শুভ বিকাল। আমরা হচ্ছে আজকে আসলাম পেঁয়াজের দানা চালাইছে এখানে।
পরীক্ষা করা লাগে।
ভাইস্তে দেখি যার দানা সে হচ্ছে ভাইস্তে। ভাইস্তে এখানে দানা পরিচর্যা করতেছে। আমরা একটু তার সঙ্গে কথা বলবো।
হ্যাঁ মামা,
মামা, এই জায়গা কয় কেজি দানা?
এদিক আছে আড়াই কেজি, ওদিক আছে আড়াই কেজি।
মোট হলো পাঁচ কেজি তোমাকে রে। দানা কি মানে আপনারা দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে দানা। হ্যাঁ আচ্ছা মামা, দানা কি ভালো হয়েছে?
হয়েছে দানা মোটামুটি খারাপ হয় নাই,
এগুলা উঠাবে কবে?
এই দু একদিনের ভিতর।
তাহলে কয় পাহির এই দানাতে, তাতে কয় পাহি ওর পারে আর কি?
এক কেজি দানাই যদি সেরকম হয় তাহলে পরে দুই পাহি হয় এক কেজি দানায়, আর না হলে এই যে এরকম যেমন আছে এমনি হলে দেড় পাহি হয়।
ও, তুমি কি তুমি কি খুশি এরকম দানা?
না এরকম হয়ে খুশি।
ভাইস্তের সঙ্গে একটু আলাপ করলাম, ভালো হয়েছে, অনেক দানা সুন্দর হয়েছে বলে ভাইস্তে বললো। আচ্ছা, আমরা হচ্ছে এখানে পরিচর্যা করতেছে, দেখালাম। মামা হচ্ছে গে দানা বিশেষজ্ঞ। মামার কাছে কিছু কিছু প্রশ্ন জানবো।
জি জি
মামা, এই যে যে দানাগুলি দেখলে আর কি, দানাগুলি কেমন হয়েছে দেখে মনে করলে,
হুম দানাগুলি মাশাল্লাহ মোটামুটি ভালোই হয়েছে।
এখানে কি লাগানোর উপযুক্ত হয়েছে কিনা?
হ্যাঁ হ্যাঁ, লাগানো উপযুক্ত হয়ে গেছে।
আচ্ছা ঠিক আছে। দানাগুলি তো মানে কিছু কিছু জায়গা দেখলাম যে হয় না আর কি, এই কারণ
তার কারণ চাষের ঘাটতি দেখা গেছে, কোনো স্থানে চাষের ঘাটতির কারণে দানাগুলো হয় নাই।
ও আমরা সামনে ভাইস্তে দাঁড়ায় আছে, ভাইস্তেও দেখতেছে, একটু কথা বলি তার সাথে।
অবশ্যই। হুম, অবশ্যই।
ভাইস্তে, দানা তো দেখলে কিরকম?
জি, অনেক সুন্দর।
অনেক সুন্দর সুন্দর।
হুম, সুন্দর।
যাই হোক, সামনে আবার দেখতেছি মালদা।
যাই হোক, মালদার মালদার
মালদা মালদা,
হ্যাঁ হ্যাঁ দাদা বলেন বলেন বলেন।
তুমি তো দানা দেখলে, কেমন কি হয়েছে দানা?
হ্যাঁ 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 খুব সুন্দর সেই কিংবা যে দানায় দানা হয়ে গেছে,
মানে দানায় দানা পড়ে গেছে।
দানা মরি গেছে।
দানা হয়ে গেছে। হ্যাঁ, ফলন ভালো হয়েছে,
মালদা মালদার বক্তব্য একটাই, দানায় দানা পড়ে গেছে।
দানায় দানা হয়ে গেছে,
মালদা বলছে দানায় দানা পড়ে গেছে।
দানা হয়ে গেছে।
যাই হোক, হ্যালো বন্ধুরা, মালদা বলছে দানায় দানা পড়ে গেছে।